পানিহাটিতে আমি হাঁটবো। একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে, আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম, ওকে তো ওর ব্যক্তি কোনো মূল্য নেই, উনি মুখ্যমন্ত্রীর ভাইপো, ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আমি হাঁটবো, আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে রুখে দেখাবে। এখন আমরা হিন্দুরা কেমন আছি পশ্চিমবঙ্গে? আমরা একটু ডাটা শুনুন পাঁচ মিনিট, তারপরে বলবেন। উনিশশো একান্নতে প্রথম জনগণনা, পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা হলো পঁচাশি পার্সেন্ট। লাস্ট জনগণনা দু হাজার এগারোতে হিন্দু জনসংখ্যা হয়েছে বাহাত্তর। সাতাশা সাতাশ সালে শুরু হবে আবার জনগণনা, যার ফল পাবেন একত্রিশে যে দু হাজার একত্রিশের পয়লা জানুয়ারি। সেখানে আমি আজকে বলে যাচ্ছি, আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, আমি চারবার এমএলএ, দুবার এমপি, মন্ত্রী, তিনবার কাউন্সিলর, পুরসভার চেয়ারম্যান, এতবার ভোটে জেতা লড়া, আইনসভায় থাকার সুবাদে আমি আপনাদের বলছি, আমাদের হিন্দুদের সংখ্যা হবে পঁয়ষট্টি, বাহাত্তর থেকে নেমে পঁয়ষট্টি, আরো নিচে নামতে পারে, আমার ধারণা পঁয়ষট্টি। আর দশ বছর লাগবে, একচল্লিশ হয়ে যাবে। একচল্লিশে আমরা মুর্শিদাবাদের মতো হয়ে যাব। আমরা তখন বলবো আমরা সংখ্যালঘু, আমাদের স্কলারশিপ দেওয়া হোক, আমাদের অমুক দিক তমুক দিক, আমরা এখন মাইনরিটি। এই জায়গায় আমরা যাচ্ছি। পূর্ববঙ্গের কথা যদি ধরেন, সাতচল্লিশে দেশভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল, তখন হিন্দু ছিল তেত্রিশ লাখ। আজকে যা বাংলাদেশ, সেখানে হিন্দু হয়েছে সাত পার্সেন্ট। কতবার পালাবেন আপনি? আমার মা তো তার বাবার সঙ্গে পালিয়ে এসেছিল দেশভাগের পরে। হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে, ধর্ম ছাড়বে না বলে, মাস্টারমশাই ছিলেন মায়ের পিতৃদেব, সপরিবারে পালিয়ে এসেছেন এক কাপড়ে, দশ বিঘা জমি, শিব মন্দির, দোতলা পাকা বাড়ি সব ফেলে দিয়ে চন্দননগর জুট মিলে এসে ম্যানেজারের কাজ নিয়েছিলেন। কেন এসেছিলেন? কতবার উদ্বাস্তু হবে, যাবেন কোথায়? কত ইসলামিক কান্ট্রি আছে পৃথিবীতে? পঞ্চাশের উপরে। খ্রিস্টানদের কতগুলো দেশ আছে? অনেক, কুড়ির উপরে। এমনকি বুদ্ধিস্টদের, তাদেরও বেশ কয়েকটা দেশ আছে। হিন্দুদের কোন দেশ আছে? একটা, হিন্দুস্তান, ভারতবর্ষ। যেমন কিছুদিন আগে হাসিনা ওয়াজেদকে সরালো ওরা অবৈধভাবে, সেখানে একজন সরকারি কর্মচারী ছিল, তার নাম হচ্ছে রতন মজুমদার। তাকে বলল, তুমি ধর্ম ছাড়বে না চাকরি ছাড়বে? বললো, সাতজন বাড়িতে খেতে, চাকরি ছাড়ি কি করে, মরে যাবো, বৃদ্ধ বাবা মা আছে। তাহলে ধর্ম ছাড়ো। নোটারির কাছে গেল, নাম হলো কাজী শফিউল্লাহ, নাম বদল করে নিয়েছে। তাই আমি মা জগদ্ধাত্রীর সামনে দাঁড়িয়ে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন। ভাষার নামে কেন ভাগ হন? যে হিন্দি স্পিকিং হিন্দু, তার সঙ্গে বাঙালি স্পিকিং হিন্দু ভাগ করছে। কখনো দেখেছেন Urdu speaking Muslim Bangali speaking Muslim বলতে? বলে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রর নামে কেন ভাগ হন? রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, গৌড়িয়া মঠ, ঠাকুর লোকনাথ ব্রহ্মচারী, অনুকূল ঠাকুর অনুকূল চন্দ্র, আর্য সমাজের নামে কেন বিভক্ত হচ্ছেন? রাখুন না জাতের পরিচয়, ভাষার মর্যাদা, রাখুন না মত পথের অধিকার, সম্মান, কিন্তু at the end of the day we all are Hindustani, আমরা সনাতনী। এই বোধ বুদ্ধি যদি আপনাদের মধ্যে, আমাদের মধ্যে না আসে, তাহলে আমরা আগামী দিনে মুর্শিদাবাদ হয়ে যাবে। আর যেখানে সংখ্যা কম হয় সেখানে কি হয়? মোথাবাড়ি হয়। আমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে, আমাকে তো যেতে দেয় না, হাইকোর্টে যেতে হয়, অর্ডার নিতে হয়, যেতে হয়। আমি মোথাবাড়ি বাজারে গেছিলাম, লাইন দিয়ে সাতটা হিন্দু দোকান লুট করেছে, পাশে পাঁচটা মুসলমানের দোকান হাত দেয়নি। আবার তিনটে হিন্দু দোকান পুড়িয়েছে, লুট করেছে, তারপরে আবার নটা মুসলমানের দোকান হাত দেয়নি। সিপিআইএম এর প্রচুর সাপোর্টার এই এলাকায় আছেন, পুরনো সিপিএম। তাদের কাছে বলবো, ধুলিয়ানে ষোলো পার্সেন্ট হিন্দু আছে, শামশেরগঞ্জে। সেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেলেন, খুন হলেন, তারা বামপন্থী পরিবারে। মোহাম্মদ সেলিম সাহেব গেলেন, সঙ্গে মীনাক্ষী বোনও গেলেন, বললেন আমাদের লোক দাঙ্গা থামাতে গিয়ে মারা গেছে। মুখ্যমন্ত্রী পুলিশের হাত দিয়ে চেক পাঠালেন দশ লক্ষ করে টাকা, বললেন নেব না। তারপরে বিরোধী দল নেতা ওখানেও হাইকোর্ট থেকে অর্ডার করে আমি গেলাম, বিজেপির দেওয়া চেক নিল, দশ লক্ষ এক হাজার টাকা করে বিজেপি চেক দিয়েছিল, দিল। আমি বললাম আপনি তো বামপন্থী, সেকুলার। তার বাড়ির লোককে জিজ্ঞেস করলাম খুন হলেন কেন? বলছে হ্যাঁ সিপিএম কে ভোট দিই, কিন্তু খুন করেছে হিন্দু বলে। আমরা মূর্তি বানাই বাড়িতে। আমি বললাম সেলিম সাহেব বলছে আপনি দাঙ্গা থামাতে গেছিলেন? বলছে না না, দাঙ্গা থামানোর ব্যাপার নেই, ঘরে ছিলাম, ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে খুন করেছে। আমি মূর্তি বানাই, আমি দুর্গা মূর্তি বানাই, কালী মূর্তি বানাই, গণেশের মূর্তি বানাই, বিশ্বকর্মার মূর্তি বানাই, রাধা মাধব বানাই, জগদ্ধাত্রী বানাই, সেই জন্য আমাদের পরিবারের দুজনকে খুন করেছে। মুখ্যমন্ত্রীর টাকা নিল না, বিজেপির পাঠানো অর্থ আমার হাত দিয়ে গ্রহণ করল। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল চিত্র। এই মহেশতলা, রবীন্দ্রনগর হিন্দু সংখ্যা কম, পুলিশের চোখের সামনে বিধর্মীরা তুলসী মঞ্চ তুলে ফেলে দিল। যারা হিন্দু সব বাড়িতে তুলসী আছে, তুলসীকে আমরা মহারানী বলি, মহারানী বলি। আমরা গ্রীষ্মকালে তুলসীকে জল দান করি। এই যে দামোদর মাস, কার্তিক মাসে আমরা দীপদান করেছি তুলসীতে, উল্টে ফেলে দিল, প্রতিবাদ হলো না। পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করছিল, ধরে মারল। কোথায় যাবেন? কালী পুজোয় মা কালীর মুন্ডুচ্ছেদ হলো, তারপরে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হলো। ভাবতে পারেন? আমি এর আগে পুলিশকে দেখেছি, এ ধরনের ঘটনা ঘটলে পুলিশ হিন্দু লোকেদের ডাকে এবং হিন্দু পরম্পরা অনুযায়ী ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জনের ব্যবস্থা করে। এই প্রথম দেখলাম কোটেশ্বর রাও সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশের এসপির নেতৃত্বে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হলো। সবাই দেখেছেন আপনারা। মনে পড়ে যাচ্ছে স্বাধীনতার আগের কথা, ঋষি বঙ্কিমচন্দ্রের কথা। সাতই নভেম্বর বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূরণ হবে। তিনি বলেছিলেন, লিখেছিলেন, শেকলে দেওয়া মা কালীর মূর্তি মুর্শিদাবাদের লালগোলায় ব্রিটিশের সময়। আর আজকে দু হাজার পঁচিশে মা কালীকে দেখলাম প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে। আপনি যদি ঘুমান তাহলে আগামী দিনে আপনার অবস্থা কি হবে আপনি সহজেই অনুমেয়। তাই জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হও হিন্দু। হিন্দুস্তান এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে রক্ষা করতে গেলে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমাদের সনাতন সংস্কৃতি পরিষদের আয়োজক দু হাজার তেইশে হয়েছে এক লক্ষ কণ্ঠে, দু হাজার চব্বিশে শিলিগুড়িতে হয়েছে পঞ্চাশ হাজার কণ্ঠে, এবারে হবে পাঁচ লক্ষ কণ্ঠে। পৌরোহিত্য করবেন কুরুক্ষেত্রের মহারাজ জ্ঞানানন্দ মহারাজ, উপস্থিত থাকবেন যোগগুরু বাবা রামদেব, দাদিমা সাধ্বী ঋতাম্ভরা এবং বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাস্ত্রী। সবাই দলে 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 সকালবেলা পৌঁছে যাবেন।
কুশন নিয়ে, গীতা নিয়ে একসঙ্গে পাঁচ লক্ষের বেশি কণ্ঠে গীতা পাঠ হবে। স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, শ্রী চৈতন্য দেবের মাটি থেকে হিন্দুরা তাদের একতা, ঐক্যবদ্ধতা আবার একবার ঘোষণা করবে। মায়ের কাছে যখন কাল পুষ্পাঞ্জলি দেবেন, নিজের সাথে সাথে পশ্চিম বাংলার সব বোন এবং কন্যার জন্য প্রার্থনা করবেন। কোন বোন কন্যা পশ্চিম বাংলায় সুরক্ষিত নয়। অভয়া বিচার পায়নি। দুর্গাপুর আইকি সিটিতে এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী গ্যাং রেপ হয়েছে। তার বাবা উড়িষ্যার ভদ্রলোক বলে গেলেন, আশি লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করেছিলাম। পশ্চিমবঙ্গ কোন মেয়ের জন্য সুরক্ষিত নয়। আমি মেয়েকে নিয়ে উড়িষ্যা গেলাম। আপনারা প্রার্থনা করুন এই রাজ্যে এমন একটা সরকার আসুক, এই পুলিশদের মধ্যে শক্তি আছে, এই পুলিশদের শক্তিকে ব্যবহার করতে দেওয়া হয় না, হাত পা বেঁধে রাখা হয়। আমরা এই পুলিশকে দিয়েই প্রমাণ করে দেব। সকালবেলা ধর্ষকদের জমা নেব, চব্বিশ ঘন্টার মধ্যে দর্শকদের খরচ করে দেব। উত্তরপ্রদেশে যোগীজি করছে, আমরা পশ্চিম বাংলায় করব। প্রত্যেকটা বোন কন্যার সুরক্ষার জন্য প্রার্থনা করবেন। এটুকু বলে আগামী চার তারিখে পানিহাটিতে আমি হাঁটবো, পানিহাটিতে আমি হাঁটবো। একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে। আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম, ওকে তো ওর ব্যক্তি কোনো মূল্য নেই, উনি মুখ্যমন্ত্রীর ভাইপো, ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আমি হাঁটবো। আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে রুখে দেখাবে। সবাই ভালো থাকবেন।